বন্ধু, ওই দেখ একটা বাচ্চা ছেলের লাশ ভাসতে ভাসতে এসে ওইখানে আটকে গেছে।
হ্যাঁ তাই তো, চল চল, ওইসব দেখার সময় আমাদের নাই।
মাসুম, হ্যাঁ মাসুম, স্কুলে না গিয়ে এখানে বসে আছিস? স্কুলে এখানে যাসনি?
স্কুলে গিয়েছিলাম, স্যার আমাকে স্কুল থেকে বের করে দিয়েছে।
স্কুল থেকে বার করে দিচ্ছে তার মানে তোর মাস্টারের কি পিঠে চুলকানি উঠেছে নাকি? তাই মার খাওয়ার লেগে তোকে স্কুল থেকে বার করে দিচ্ছে?
স্যারের কোনো দোষ নাই, সব দোষ মার। আমার স্কুলের টাকাটা আমার মার হাতে দিয়েছে, মা হাঁড়ি কিনেছে।
এই মেয়ে ছেলের হাড়ি কলসি ঘটি পাটি কেনার অভ্যাস তো গেল না, আজ কি তোকে একটু শিক্ষা দিতে হবে।
ওরে বাপ রে, যা খাবেন খেপিছে, মাকে মনে হয় আজকে আর আস্ত রাখবে না।
আহ উফ আহ আহ উফ আহ আহ উফ আহ আহ উফ। কি ব্যাপার গো, তোমার কি হয়েছে? হঠাৎ করে এইভাবে মারছো কেন? আহ উ আহ ছাড়ো ছাড়ো, লাগছে তো। হঠাৎ করে এইভাবে মারছো কেন? ছেড়ে দাও আমাকে। আহ আহ উফ আহ ছাড়ো, লাগছে তো, ছেড়ে দাও আমাকে। আহ উফ।
মারতে মারতে আজকে তোকে মেরে ফেলবো। এমনিতে গ্রামে কোনো কাজ কাম হচ্ছে না, কত কষ্ট করে ছুড়ার স্কুলের টাকাটা তোর হাতে দিয়েছি, আর তুই হাড়ি কিনে ঘলট করছিস। আজকে তোকে মারতে মারতে লাড়ি ছিটকে দেবো।
ওই হাঁড়িগুলো আজকে সস্তায় দিয়েছিল বলে নিয়েছি, সস্তায় না দিলে লিতুক নাকি?
সস্তা দিয়েছে বিলি, বস্তা বস্তা হাড়ি কিনবি,
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর হবে না।
কথাটা যেন মনে থাকে।
কি রে বন্ধু, মন খারাপ করে এখানে বসি, কি ব্যাপার?
আর বলিস নি রে বন্ধু, মেয়ে ছেলের জ্বালা বড় জ্বালা। এমনিতে গ্রামে কোনো কাজ কাম হচ্ছে না, কত কষ্ট করে আমি মাসুমের স্কুলের টাকাটা ওর হাতে দিয়েছি, আর ও আবার হাড়ি কিনেছে জানিস।
এই জ্বালা শুধু তোর না রে, অনেক মানুষই এই জ্বালায় ভুগছে। এই সব জ্বালার কারণেই তো আমি বিয়ে করিনি।
বি না করি তুই ভালোই আছিস, বি না করি এক জ্বালা, আর বি করি হাজার জ্বালা।
হ্যাঁ তুই তাহলে বুঝেছিস।
এই থাম থাম, তুই যে বললি বি করিনি, তাহলে তোদের বাড়িতে যে মেয়েটা থাকে ওইটাকে?
ওইটা আমার বউ, তবে বিয়ে করা না, ভাড়া করা।
হ্যাঁ, বউ আবার ভাড়া পাওয়া যায় নাকি?
এখন সবকিছুই ভাড়া পাওয়া যায়, হাতে টাকা থাকলেই হলো। তবে এই বউ আর মনে হয় বাড়িতে রাখতে পারবো না রে।
কেন কেন?
পাট বেচি যা টাকা হয়েছিল পেঁয়াজ লাগাইতে গিয়ে ফুরি গেল, হাত এখন টান টান, গ্রামেও কোনো কাজ নাই, মনে হয় এবার বিদেশ যেতে হবে।
বাবা, বি করা বইয়ের থেকে এই ভাড়া করা বইয়ের তো আরোই বেশি জ্বালা। টাকা না থাকলে 10 দিনও বাড়িতে টিকবে না।
যাক সব বাদ দে, গ্রামে তো এখন কাজ কাম নাই, চল দুদিন বিহার থেকে ঘুরে আসি।
বিহারে যেতে গেলেও তো মাল কিনতে হবে, সে টাকাটাও তো আমার কাছে নাই।
আরে বেশি টাকা লাগবে না, অল্প ক টাকার মাল কিনলে হবে। চল আমি তোকে কিছু টাকা ধার দিব।
টাকা যখন ধার দিবি বলছিস তাহলে ঠিক আছে যাব।
চল তাহলে আজকেই বেরিয়ে পড়ি।
শুনো, আমি কিছুদিনকার মতো বাইরে যাচ্ছি, তুমি বাড়িতেই থাকবা আর মাসুমকে ঠিক মতো স্কুলে পাঠাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যাও।
কি ব্যাপার, হেঁটে হেঁটেই চলে যাবে নাকি?
না না, গাড়িতে চাপবো, তবে ঘাটের এই পারে না, ঘাটের ওই পারে।
ও আচ্ছা ঠিক আছে। বন্ধু, ওই দেখ একটা বাচ্চা ছেলের লাশ ভাসতে ভাসতে এসে ওইখানে আটকে গেছে।
হ্যাঁ তাই তো, চল চল, ওইসব দেখার সময় আমাদের নাই।
দাঁড়া দাঁড়া, লাশটা যখন এইখানে আটকে গেছে, চল আমরা এই লাশটাকে নিয়ে গিয়ে একটা ব্যবসা করব।
ব্যবসা করবি? কি ব্যবসা?
চিটারি ব্যবসা।
চল চল, কবেকার মরা পচা লাশ কাছে ভিড়তে পারা যাবে না, আর তুই এই লাশ নিয়ে ব্যবসা করবি? ফালতু চিন্তা মাথায় আনিসনি, চল কাজে যাই।
আরে আগে কাছে কি তো দেখি লাশটার কি অবস্থা, তারপরে না হয় লিয়া যাবে অন্য কোনো ব্যবস্থা।
কি যে করবে ভাবছে আমি তো কিছুই বুঝতে পারছি নি। আরে হাত দিসনি, হাত দিসনি, কবেকার পচা লাশটা ঠিক নাই, গন্ধই টিকা যাবে না।
আরে এই লাশ তো মনে হয় বাংলাদেশ থেকে এসছে রে। কিছুদিন আগে বাংলাদেশ ডুবে গেছিল না, সেই তখনই মনে হয় এই লাশটা ভাসি দিয়েছে।
হ্যাঁ তাই হবে।
লাশের গায়ে তো কোনো গন্ধই নাই, এখনো সেন্ট বেড়াচ্ছে। চল ব্যবসাটা আমাদের ভালোই হবে।
ব্যবসা যে কি ব্যবসার কথা ভাবছে আমার তো মাথায় ঢুকছে না। চিটারি ব্যবসা বলছে, এইবার মনে হয় মার একটাও মাটিতে পড়বে না।
মাসুম অনেক খেলেছো, চলো এবার স্কুলে যাবে।
চলো মা।
এ কি করছে রে? ভ্যানে করিলি লাশটা, চোখ মুখ হাত পা কান মাথা সব খুলি খুলি বেচবে নাকি?
চল এবার পিছনে পিছনে আয়, ব্যবসা কিভাবে করতে হয় তোকে দেখাচ্ছি। আমাদের ঘাটে একটা বাচ্চা ছেলের লাশ পড়েছিল, লাশটার কাজ করতে হবে, কিছু টাকা পয়সা দাও।
টাকা লাগবে?
500 টাকা মতো দিলেই হবে, এত বড় দোকান।
500 টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ দাও, 500 টাকা দাও। এত বড় দোকান, 500 টাকা দিলে কি হবে? হ্যাঁ ঠিক আছে, এইখানে থাক, এই দোকানগুলো তুলিলি। আমাদের ঘাটে একটা লাশ পড়েছিল, বাচ্চা ছেলের লাশ, তো কাজ করতে হবে, কিছু টাকা পয়সা দিলে ভালো হতো। আমাদের ঘাটে একটা লাশ পাওয়া গেছে, লাশটার কাজ করতে হবে, কিছু টাকা দেন। আমাদের ঘাটে একটা লাশ পড়েছিল, বাচ্চা ছেলের লাশ, লাশটার কাজ করতে হবে, কিছু টাকা দাও। চ, এখানে ভ্যানটা থাক, আমি এই দোকানগুলো দেখছি।
এ ভাই, বাচ্চাটার কাজ করতে হবে, কিছু টাকা দাও। 200 টাকায় হয়? 500 টাকা দাও।
একটা বাচ্চা মারা গেছে, নদীর ধারে পড়েছিল, তো কাজ করতে হবে, কিছু টাকা দাও। 10 টাকা দিচ্ছ? এত বড় দোকান, 500 টাকা দাও। আমার দেখে দেখি পালিয়ে গেল নাকি?
মা মা, আমাদের স্কুল 10 দিন ছুটি দিয়েছে, আমি নানি বাড়ি যাব।
আচ্ছা ঠিক আছে, বিকালে তোমাকে নানির বাড়ি রেখে আসবো।
হ্যাঁ ভাই দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে, এই বাচ্চাটার কাজ করতে হবে, কিছু টাকা দাও। ওই দাঁড়া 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 দাঁড়াও, এই বাচ্চাটার কাজ করতে হবে, কিছু টাকা দাও। হ্যাঁ বাবু আস্তে আস্তে আস্তে, এই বাচ্চাটার কাজ করতে হবে, কিছু টাকা দাও। এই দেখ বন্ধু, কতগুলো টাকা কালেকশন হয়েছে।
হ্যাঁ তাই তো দেখছি। তাহলে চল এবার একটা মৌলানা ডেকে লাশটা দাফন কাফন করে দিই, না হলে আবার পাপে ডুবে যেতে হবে। লাশটাকে মাটি দিলে তাও কিছুটা পুণ্যিত হবে।
আচ্ছা ঠিক আছে, তাই চল।
তাহলে বন্ধু মরা লাশ ইনকাম তো ভালোই হইলো। এবার গুনি দেখ কত টাকা হইলো।
টাকা তোলার সময়তেই আমার হিসাব হয়ে গেছে, এইখানে 60,000 টাকা আছে।
তাহলে এবার অর্ধেক অর্ধেক ভাগ করে ফেল।
ভাগ নাকি যুক্তি আমার, লাশটাকে হাতে দাঁড়িয়েছি আমি, ভ্যান টেনি টাকাও তুলেছি আমি, সামান্য একটু ভ্যান টেলেছিস বলি ভাগ লাগবে? এ তাহলে 500 টাকা মুনিশ খরচলে তুই চল বাড়ি চল।
500 টাকা মুনিশ খরচ লিব, তার মানে অর্ধেক টাকার ভাগ লাগবে। ভাগ দিলে দে, না হলে গোটা বাজারে তোর এই চিটারি ব্যবসার কথা বলবো।
যা বলগা, যা পারবি করি লেগা, তোকে এই টাকার ভাগ দিব না।
দেখ ভেবি চিনতে বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাবা হয়ে গেছে, তুই যা পারবি করি লেগা।
এই দে আমি চলনু, ভাগ না দি যে তুই কত বড় ভুল করেছিস না, যখন বাজারের লোক ধরি তোকে ঠেঙাবে তখন ঠিক বুঝতে পারবি।
এই সেরিছে, ও তো সত্যি সত্যি চলে যাচ্ছে। ও যদি বাজারের লোককে সব কথা বলি দেয় তাহলে তো সবাই আমাকে ধরে ঠ্যাঙাবে।
এই দাঁড়া দাঁড়া, শোন শোন,
আমি জানি তো তুই আমাকে পেছন থেকে ডাকবি, তাই থেকেই তো আমি আস্তে আস্তে হাঁটছি।
তোকে আমি টাকার ভাগ এমন দিয়া দিব না তুই জীবনেও ভুলতে পারবি নি।
কই দে, অর্ধেক করে ভাগ কর।
আরে বন্ধু, তুইও তো তাড়াহুড়ো করছিস কেনে? আমি তোকে ভাগ দিব বলেছি, দিব।
তো ঠিক আছে লে, ভাগ কর।
বন্ধু, এতগুলা টাকা আমি কোনোদিন একসঙ্গে দেখিনি, তুই এমন হয় দেখিসনি। তো বন্ধু, আমার একটা শখ জাগছে জানিস, আজ কি রাতে বালিশের তলে এই টাকাগুলো ঘুমাবো। মাথা তলে টাকা রেখে ঘুমাইলে কি সুখের ঘুম হয় সেটাই আমি দেখবো। তারপর কালকে তোকে সব টাকা দিয়ে দেবো, তুইও বালিশের তলে টাকা রেখে কেমন ঘুম হয় দেখবি।
তাহলে টাকাটা ভাগ কবে হবে?
কবে হবে আবার? আজকে রাত্রে আমার কাছে থাকছে, আর কালকে রাত্রে তোর কাছে থাকবে, পরশুদিন সকালে টাকাটা ভাগ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই হইলো।
বন্ধু, তুমি যে এই টাকার ভাগ কি করি লেও তাও আমি দেখবো।
আজ কি তোর কাছে টাকাটা রাখ, কাল কি তুই আমাকে টাকা রাখতে দিবি? চটি কম্বল গুটিলি বেঙ্গল চলে যাবো, তারপর দেখবো ওই টাকার ভাগ তুই কি করলিস।
কি গো, সকালেই তো কাজে যাবো বলি বেরিয়ে গেলা, আবার সন্ধ্যা না হইতেই ঘুরে চলে আসলা।
দেশে তো কত কাজ, বিদেশে কি কি করব? এই দেখো, আমরা দুই বন্ধু মিলি একদিনে কত টাকা ইনকাম করেছি।
দুই বন্ধু মিলে যখন ইনকাম করেছো, একসঙ্গে এতগুলো টাকা নিয়ে আসার কি দরকার ছিল? অখে অর্ধেক ভাগ দিয়ে চলে আসবা। এখন দিনকাল ভালো চলছে নাকি? চোর ডাকাতের খুব উৎপাত বেড়েছে।
আরে দুই বন্ধু মিলি ইনকাম করেছি তো কি হয়েছে? যুক্তি আমার, খেটেছি আমি, ও শুধু দাঁড়িয়ে ছিল তাই বলি ওকে অর্ধেক ভাগ দেওয়া যায় বলো?
তাই বললে হয়, একসঙ্গে ছিলা, অর্ধেক ভাগ দিবা তো কি হবে?
না না, ওকে আমি এক টাকাও দেবো না।
টাকা দিবা না তাহলে কি করবা?
আমি তোমাকে একটা যুক্তি দিচ্ছি, তুমি শুনো।
ছি ছি, কি লজ্জার কথা, ওখানে করবা? অর্ধেক টাকার ভাগ দিয়ে দাও গা।
না না, আমি তোমাকে যা বলছি তুমি তাই শুনো।
আচ্ছা ঠিক আছে তাহলে। এই দেখো লা, তোমার জিনিস রেডি, এবার কি করবা করো।
কি করবো আবার? আমি উবুধ হয়ে শুচ্ছি, তুই আমার পেছনে ঢেলি দে। কালকে সকালে আমার বন্ধু আসবে, আমার পাশে বসে বসে কাঁদবি আর বলবি কেমনে থেকে কি খেয়ে এসছে, তুই হেগি মরে গেছে।
ও কি বলছো, আমি ওসব পারবো না।
আরে পারবি নি কেনে? পারবি, মেয়ে ছেলে মানুষ কাঁদতে পারে না তাই কখনো হয়? তুই যদি ভালো করে কেঁদি অভিনয়টা ভালো করতে পারিস, তাহলে এইখান থেকে 10,000 টাকা তোকে দি একটা সোনার মালা গড়ি দিব।
একটা সোনার মালা তৈরি করতে গেলে কত টাকা লাগবে জানো? তোমার বাপ সোনার মালা দেখেছে? একটা সোনার মালা তৈরি করতে গেলে তোমার ও টাকাতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তোকে 10,000 টাকা দিয়ে দিব, তুই হাড়ি কুড়ি যা কিনবি কিনিস।
তুমি সত্যি বলছো? ঠিক আছে, এমন কান্নার অভিনয় করবো না তোমার বন্ধু বুঝতেই পারবে না। লাও লাও, শুয়ে পড়ো।
আরে পাগলি, এখন না, এখন সব জিনিসপাতি রেডি করি রাখ, ভোরবেলায় ঢেলি দিবি, আর যখন বন্ধু আসবে তখন কান্না শুরু করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
শালা রাত তো কাটছে না, রাত কি বড় হয়ে গেল নাকি? 12 ঘন্টার রাত 24 ঘন্টা হয়ে গেল মনে হয়েছে।
কই গো, উঠো উঠো, ভোর হয়ে গেছে, লেও ঢেলি দাও এবার।
আচ্ছা ঠিক আছে, ঢেলে দিচ্ছি।
বন্ধু কই রে, ঘুমিয়ে আছিস নাকি রে এখনো?
লেও লেও এবার কাঁদতে শুরু করো।
কি বলি কাটবো আমি তো সেইটাই বুঝতে পারছি নি।
গাড়ি কেনার বেলায় কিনতে পারো আর কাদার বেলায় পারবো না। লেও এবার কাঁদো কাঁদো।
স্বামী, ও গো স্বামী, তুমি ময়লা ময়লা হেগে ময়লা গো স্বামী, এত চেষ্টা করছি কাঁদবো না, তাও তুমি আমাকে কাঁদিয়ে দিলা গো স্বামী। এখন তুমি রোজগার না করলে আমি হাড়ি কিনবো কি দি গো স্বামী? স্বামী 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 আমার।
কি গো ভাবি, কি হয়েছে, তুমি কাঁদছো কেনে?
ওরে বন্ধু কাঁদবে না, আমি যে মরে গেছি।
কি গো ভাবি, ডাবলু ভাইয়ের এই অবস্থা হলো কি করি?
আর বলো না, কালকে রাতে কেমনে থেকে কি খেয়ে এসি হেগি পাকালো, তারপরে ছটপট ছটপট করতে করতে মরে গেল।
ভাবি বন্ধু কি সত্যি সত্যি মরে গেছে?
তোমার বিশ্বাস হচ্ছে না? এই দেখো সত্যি মরে গেছে।
ওরে আরে কি মারণ মারলু রে। দাঁড়া বন্ধু যাক, তো 10,000 থেকে 5,000 কটন যাবে।
আমার তো বিশ্বাস হচ্ছে না, আমার তো সন্দেহ ঠেকছে, সত্যি কি পায়খানা করেছে না অন্য কোনো কারসাজি করছে? পায়খানা করে তো কোনো মানুষ মরে না। যাক যা হবে হবে, একটু চেখি দেখবো। বন্ধু রে, তুই আমাকে ছেড়ে চলে গেলি। তোর আমার বন্ধুত্ব সেই ছোটবেলাকার বন্ধুত্ব রে বন্ধু, এইভাবে নষ্ট হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তুই আর আমি কত লোকের বাসি ভাত চুরি করে খেয়েছি, তাও কোনোদিন হাগা হয়নি। আজ তুই কি এমন খেয়েছিস রে বন্ধু, তাই এরকম হাগা হয়ে গেছিস?
ওরে শালা, এত গুনা এত আটা, আমাকে টাকার ভাগ দিতে হবে বলি দুজনা এইভাবে অভিনয় জুড়েছে। দাঁড়া, আমাকেও তুই চিনিসনি, তোকেও আমি সাইস্তা করছি। ভাবি, আমরা দুই বন্ধু যখন একসঙ্গে কোনো জায়গায় যাতুক তখন বন্ধু আমার বলতো, আমি মরে গেলে তোদের কারবালায় আমাকে মাটি দিস, যাতে তুই মরে গেলে আমরা দুই বন্ধুতে একসঙ্গে এক জায়গায় থাকতে পারি। তো বন্ধু তো আমার মরে গেল, আমি এখন একে আমাদের কারবালায় মাটি দিব।
না না থাক, ও বলেছে তো কি হয়েছে, তোমাদের কারবালায় নিয়ে যেতে হবে না, আমাদের কারবালায় লোকজন ডেকে মাটি দিয়ে দিব।
না তাই বললে হয়, 10টা না 5টা না, আমার একটাই বন্ধু ছিল, ওর আমি কথা খিলাপ করতে পারবো না। তুমি ছেড়ে দাও, আমি আমার বন্ধুকে আমাদের কারবালাতেই মাটি দিব।
ওরে তুই আটকা রে, নাইলে আমাকে জ্যান্ত মাটি দিয়ে দিবে রে।
চল বন্ধু চল, তোর তো কেউ নাই, আমি তোর শেষ কাজ করব। ভাবি তুমি কান্দো না, আমি চলি কেন।
ও আচ্ছা আচ্ছা, এই আটা দেখি মনে হয় সন্দেহ করেছে, এবার তো ওকে তাজা পুঁতে ফেলবে।
তুই আমার সঙ্গে চালাকি করার চেষ্টা করছিস? বাড়ি থেকে তোকে যত্ন করে নিয়ে এসেছি, আর যত্ন হবে না। এবার দেখ তোর কি অবস্থা করি, বাপ বাপ করে তুই তাজা হয়ে যাবি।
ওরে বাবা রে, এবার তো আমার চাল চামড়া থাকবে না রে, সব উতলে গেল রে। যাক, অনেক কষ্ট করেছি, আর একটু কষ্ট করি, যেভাবে হোক টাকাটা আমাকে একাই ভক্ষণ করতে হবে।
এই যা, কুদালটাই তো লাইতে ভুলে গেছি, যাই কুদালটা নিয়ে আসি কি।
ওরে শালা, কুদাল্লা শিখি বলি গাছের উপর বসে আছে। আমি যদি এখন তাজা হই তাহলে তো আমাকে খপাত করে এসে ধরবে। আমি এইভাবেই শুয়ে থাকবো।
আশ্চর্য ব্যাপার তো, গোটা দিন চলে গিয়ে সন্ধি হয়ে আসলো, শালার এখনো উঠার নাম নাই। নেমে গিয়ে শালাকে দুলাতে দিব নাকি?
এই শোন, আজকে তিনজন তিন বাড়িতে চুরি করতে যাব। একসঙ্গে চুরি করতে গেলে বেশি মাল পাই না।
আচ্ছা ঠিক আছে বস। বস, ওই দেখেন একটা লাশ।
আরে সর্বনাশ, সাইত করে আমরা কাজে বেড়াচ্ছি আর সামনেই লাশ পড়ে। আজকে মনে হয় মাল করে বেশি পাবো না।
বস, লাশের মুখ দেখে কোনো কাজ করতে গেলে সেই কাজে ভালো ফল পাওয়া যায়।
হ্যাঁ বলিস কি? তাহলে আজকে যদি আমরা বেশি মাল পাই, সেই মালগুলোকে চার ভাগ করে ওকে এক ভাগ দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, চলেন তাহলে।
সত্যি তোরে, তোদের কথাই তো ঠিক। আজকে আমরা লাশের মুখ দেখে গিয়েছি বলে অনেক মাল কড়ি পেয়েছি। এক কাজ কর, মালগুলোকে চার ভাগ কর, দিয়ে এক ভাগ এই লাশটাকে দিয়ে দে।
বস, আমরা যদি ওকে এক ভাগ দিয়ে যাই তাহলে তো ও নিতে পারবে না, ও তো লাশ, ও কি করে নেবে? ওর টাকাটা অন্য কেউ এসে নিয়ে চলে যাবে যে।
হ্যাঁ বস, হাবিবা ঠিক কথা বলেছে।
হ্যাঁ, তোরা দুজনেই ঠিক কথা বলেছিস। এক কাজ কর, মালগুলোকে চার ভাগ করে ফেল, এক ভাগ আমি ওর পেট কেটে পেটের ভিতরে পুরে দেবো।
এই সেরিছে, ওইদিকে বন্ধু চালা আর এইদিকে চোরের টেলা, এবার তো আর সামলানি যাবে না, আমাকে তো এবার পালাতে হবে।
বস, তিনটি হাঁড়ি আর 60,000 টাকা পেয়েছি। 60,000 টাকা চার ভাগ করলে 15,000 টাকা করে হয়েছে।
তিনটি হাড়ি আমরা তিনজনায় ভাগ করে নেবো। দে 15,000 টাকাটা দে, আমি লাশটার প্যাট কেটে ভরি দিই।
ওরে বাপরে,
এই ভূত রে, পালা!
এই যা, আমাকে ভূত বিলি, ওরা তো জিনিসপাতি সব ফেলি দিয়ে পালিয়ে গেল। যাক, জিনিসপাতি দরকার নাই, আমি টাকাগুলো গুছিলি।
কিরে, মরার অভিনয় খুব করেছিস, তোর চালাকি আমি ধরতে পারবো না তাই ভেবেছিস নাকি?
বন্ধুরে, আমি তোকে টাকাটা দিব না ভেবি ওই রকম ব্যবহার করেছি। যাক, যা হওয়ার হয়ে গেছে, তুই কিছু মনে করিসনি। এ দে এই 60,000 টাকা তুইলে, আর ওই 60,000 টাকা আমার থাকলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো কোনো ঝামেলাই নাই।
যাক, ওই কটা টাকাতে তো আমার সারা জীবন চলতোক না। বন্ধুকে ঠকিয়েও লাভ নাই, টাকাটা দিয়ে দিনু। ও যে আমার সঙ্গে লাগিয়েছিল, টাকাটা না দিলে আমাকে সত্যি সত্যি মেরে ফেলতো। কি গো, তুমি কাঁদছো কেনে? ওই শালা আমার কিচ্ছু করতে পারেনি, এ দেখো আমি চলে এসেছি।
আমি তোমার লেগে কাঁদছি নাকি? একটু আগে একটা মস্তান এসে তুমি যে টাকাগুলা এসেছিলা ওই টাকাগুলা চলে গেল, তাই তো আমি কাঁদছি।
ও।
আর না, হ্যাঁ।